সেনাপ্রধান ডিসেম্বরে নির্বাচন চায়, এটা নিয়ে বিতর্ক শেষ হচ্ছেই না। কারণ সেনাপ্রধানের ডিসেম্বরে নির্বাচন চাওয়ার রহস্যটা কি? দর্শক, জামাত এই সেনাপ্রধানের মাধ্যমে ম্যানেজড। জামাতের দুর্বলতা আছে সেনাবাহিনীর প্রতি, বারবার সেনাবাহিনীর কাছ থেকে মারা খেলেও জামাতের দুর্বলতা সেনাবাহিনীর প্রতি, জামাত বুঝবে মজা, আমরা সতর্ক করছি। ইউনূসের দল হচ্ছে এনসিপি, আর ওয়াকারের দল হচ্ছে বিএনপি, আর জনগণের দল হচ্ছে জামাত ইসলামী। কিন্তু জনগণের দল জামাত মাঝে মাঝে ভুল করে। তো দর্শক, ডিসেম্বরে নির্বাচন দিতে বলার এখতিয়ার সেনাবাহিনীর নেই, আর বিএনপি এখতিয়ার আছে বলে বলছে, আর জামাতও কার্যত সেনাবাহিনীর মাধ্যমে ম্যানেজ। কারণ সেনাপ্রধানের সাথে আমিরে জামাত বৈঠক করেছেন, যেটা নজিরবিহীন। সেনাপ্রধানের সাথে সৌজন্য সাক্ষাৎ বলতে কোনো রীতি নেই, এবং পাঁচ আগস্টের পর থেকে কোনো পলিটিক্যাল পার্টির সাথে এই ধরনের বৈঠক করেন নাই। হ্যাঁ, গোপনে হাসনাত আব্দুল্লাহদের সাথে বসেছেন, সারজিসের সাথে, বা আরো অনেক কিছু ডিজিএফআই করে। সরাসরি ওয়াকার নিজে প্রথম জামাতের সাথে বসেছেন, এটা জামাতের একটা কলঙ্কজনক অধ্যায় হয়ে থাকবে। বিতর্কিত সেনাপ্রধানের সাথে বৈঠক করেছেন কি উদ্দেশ্যে? যদি হয়ে থাকে সেনাপ্রধানকে সতর্ক করেছেন, that's right, আর সেটা তাহলে প্রকাশ্যে বলুন। কিন্তু আপনারা তো প্রকাশ্যে আহ তাকে দেশ সেনাবাহিনীকে দেশপ্রেমিক সার্টিফিকেট দেন, কিসের ভিত্তিতে দেশপ্রেমিক সার্টিফিকেট দেন এটা আর বলতে পারেন না, আন্দাজের উপর যে তারা দেশপ্রেমিক, তাদের বিতর্কিত করা যাবে না। তাদের বিতর্কিত কেউ করছে না, তারা নিজেরা বিতর্কিত হচ্ছে রাজনীতিতে নাক গলিয়ে। তো এখন এই বিষয়টা ক্লিয়ার যে ডিসেম্বর নির্বাচন চাওয়ার অধিকার, এখতিয়ার সেনাপ্রধানের নেই। তবে উপদেষ্টা পরিষদ যেভাবে সেনাপ্রধানকে সতর্ক করেছে, আমরা বিশ্বাস করতে চাই আহ ডিসেম্বর নির্বাচন এটা তিনি আর উচ্চারণ করবেন না। আমার মনে হয় যে তিনি আর উচ্চারণ করতে সাহস পাবেন না। চারো চারদিক থেকে সতর্ক বার্তা গিয়েছে। তবে কেন ডিসেম্বরে নির্বাচন চান? ডিসেম্বরের মধুটা কি? এটা তিনি অনেক আগে থেকে বলে আসছেন, এটা জনগণকে জানা দরকার। ডিসেম্বরের মধু হচ্ছে আহ ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে আওয়ামী লীগ বেঁচে যায়, আর কয়েক মাস দেরিতে হলে আওয়ামী লীগ ধরা পড়ে। কিভাবে? ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিচার চলছে বা শেখ হাসিনার বিচার চলছে, শুরু হয়ে গেছে, ফর্মাল চার্জ গঠন শুরু হয়েছে। এখন যেহেতু রিসেন্ট ঘটনা, তথ্য প্রমাণ হাতের কাছে, অল্প দিনের মধ্যেই ট্রাইব্যুনালে হাসিনার ফাঁসির আদেশ বা রায় সম্ভব।
এরপরে এটা আপিল করা হবে, হাইকোর্টে যাবে, আপিলের ডিভিশনে রিভিউ ইত্যাদি, তারপরে রায় কার্যকর করার বিষয় আসবে। উনি রায় কার্যকর করার এই বিষয়টা, এটা যতই দ্রুত গতিতে আগাক, ডিসেম্বরের মধ্যে কোনো রায় কার্যকর সম্ভব নয়। আর এটা নিশ্চিত যে ডক্টর ইউনূস ছাড়া কেউ হাসিনার বা আওয়ামী লীগের কোনো রায় কার্যকর করতে পারবে না, করবে না। এই জন্যে কোন রকম ডক্টর ইউনূসকে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে সরানোই হচ্ছে উদ্দেশ্য। তাহলে ডিসেম্বরে নির্বাচন চাওয়ার রহস্য কি? ডিসেম্বরে নির্বাচন চাওয়ার রহস্য হচ্ছে আওয়ামী লীগকে বাঁচানো, আওয়ামী লীগকে এক্সিকিউট হওয়া থেকে বাঁচানো। বুঝতে পারছেন? আর জামাতও যদি বলতে পারতো ভালো হতো, কিন্তু না, জামাত রাতের আধারে তাদের সাথে বৈঠক করে এবং জামাত এতে ভুগবে, ভবিষ্যতে ভুগতে হবে এই এই ভুল রং ডিসিশনের জন্য। কিন্তু আবার ওই যে বিএনপি তো এখন ওয়াকারের দল, কিন্তু আমরা বলেছি যে বিএনপি মারাটা খাবে ওয়াকারের মাধ্যমে, কিন্তু জামাতও যে ওয়াকারের ফাঁদে পড়েছে এটা আমাদের কাছে দুঃখজনক। ডেফিনেটলি জামাত ওয়াকারের ফাঁদে পড়েছে। ওয়াকার নানান কিছু বুঝিয়ে শুনিয়ে জামাতকে ম্যানেজ করেছেন। এটা জামাতের শুভাকাঙ্ক্ষী আমার অধিকাংশ দর্শক, ইভেন আমি নিজেও, আহ তাদের জন্য এটা দুঃখজনক। এরকম স্ট্রেট কাট কথা জামাতের কেউ কি বলতে পারবে যে রাজনীতিতে নাক গলানোর? যেমন এনসিপি স্পষ্ট বলছে যে তাদের এখতিয়ার নেই, আর বিএনপি বলছে কি জানেন, যে এটা সেনাপ্রধান বলতেই পারে বা এটা তেমন কোনো ভুল করে নেই। ভুল বলেছে কি? তিনি কথাটা তো ভুল বলেন, এটা তো জনগণের চাওয়া, স্থিতিশীলতার জন্য এটাই দরকার। মানে সেনাপ্রধানকে রাজনীতি, আসলে এখন আর্মির দল হচ্ছে এই যে আমরা বলি না কিংস পার্টি, এ র ওয়াকার সবাই কেন দেখেন একটা মজার বিষয় খেয়াল করেন, আওয়ামী লীগ নিষিদ্ধের প্রতিক্রিয়া জানিয়েছে ভারত পররাষ্ট্র মন্ত্রণালয় সাউথ ব্লক। তো সেখানে তারা আওয়ামী লীগ নিষিদ্ধের প্রতিক্রিয়া জানাতে গিয়ে বলে যে বাংলাদেশে দ্রুত নির্বাচন চাই, এবং জয়শঙ্কর বলেন বাংলাদেশে খুব দ্রুত নির্বাচন হবে। যে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত, নিষিদ্ধ, সে আওয়ামী লীগের পক্ষের শক্তি কেন নির্বাচন চায়? বুঝতে পারছেন? ওই ফাঁসি থেকে বাঁচতে। কারণ নির্বাচন হলে তো বিএনপি ক্ষমতা আসবে, আর বিএনপি আসলে কিচ্ছু করবে না, বিচার ওখানেই শেষ, সব ফাইল নিচে পড়ে যাবে। সহজ হিসাব। এটা হচ্ছে সেনাপ্রধানের ডিসেম্বর নির্বাচন চাওয়ার রহস্য, আওয়ামী লীগকে বাঁচানো। তো আওয়ামী লীগের জন্য তো কিছু করতে পারলাম না, এখন ফাঁসির হাত থেকে বাঁচাই, এরকম একটা ডিলিংস হয়তোবা ভারতের মধ্যস্থতায় সেনাপ্রধানের সাথে আওয়ামী লীগের হয়েছে। আওয়ামী লীগের লোকজন সেনাপ্রধানের প্রতি প্রচন্ড ক্ষুব্ধ ছিল, এবং তারপরও তারা ফেসবুকে লিখছে যে না, এখন আশার বাতিঘর, ভরসার বাতিঘর এখন ওয়াকার ভাই।
তো এই জন্য ডিসেম্বর নির্বাচন চাইছে। অতএব যারাই ডিসেম্বরে নির্বাচন চাইবে, স্পষ্টত তাদেরকে আপনি চোখ বুজে আওয়ামী লীগের দোসর এবং ভারতের দালাল মনে করতে পারেন। এটা ইন্ডিয়ান প্রেসক্রিপশন। আর ডিসেম্বর নির্বাচন হলে এখন পর্যন্ত সুষ্ঠু নির্বাচন করার মতো বা নির্বাচন করার মতো যে স্থিতিশীলতা, যে পরিবেশ দরকার, প্রশাসনিক সক্ষমতা দরকার, এগুলো কিছু হয়নি। তার মানে ডিসেম্বর নির্বাচন করা মানে একটা কারচুপি, এই দিকটা তো আছেই। কিন্তু অতএব অনেকে মনে করতে পারেন যে ডিসেম্বর নির্বাচন করা মানে শুধু কারচুপি করে বিএনপি ক্ষমতা আনার একটা প্ল্যান, শুধু এটা না। এবং মৌলিকভাবে ওয়াকারের চিন্তা এটা না। ওয়াকারের চিন্তা হচ্ছে ডিসেম্বর নির্বাচন করে আওয়ামী লীগকে বিচারের হাত থেকে রক্ষা করা। তো দর্শক, নাসিরউদ্দিন পাটোয়ারীর এই বক্তব্যটা ইম্পর্টেন্ট। ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে বলার এখতিয়ার সেনাবাহিনী নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। এখন এই কথাটা যদি জামাত ইসলাম এবং চরমোনাই বলতে পারত, আমার বিশ্বাস যে ওয়াকার ভুলেও আর রাজনৈতিক কথা বলতেন না। তবে ডক্টর ইউনূসের ধমকে কিছুটা কাজ তো হয়েছে। রাওয়া ক্লাবে একটা অনুষ্ঠানে রাজনৈতিক বিষয় এড়িয়ে গেছেন, আমার দেশ রিপোর্ট করেছিল, আপনাদের শুনিয়েছিলাম। এখন রাজনৈতিক বিষয়ে আশা করি বলবে না, এই নাসিরউদ্দিন পাটোয়ারীদের ধমক, হাসনাত আবদুল্লাহদের ধমক, আহ ইউনূস সরকারের ধমক কাজ করবে। আর জনগণ তো সবাই আছেই এদের সাথে। ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে বলে একটা আলোচনা সভায় কথা বলেন নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, সেনাপ্রধান বলছেন যে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, কিন্তু সেনাবাহিনীর একথা বলার এখতিয়ার নেই। সেনাবাহিনীকে রাজনীতি থেকে আলাদা করতে হবে, তাদের রাজনীতিতে না আসার আহ্বান জানায়। তাদের ক্রেডিবিলিটি নষ্ট হবে। তারা বলছেন যে স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কাজ করেন, নানান বিষয়ে তারা প্রেস কনফারেন্স করেছেন সেনা সদরের পক্ষ থেকে, সেখানে অনেক নরম কথা বলেছেন, পিছু হটেছেন, সরকারের সাথে কোনো বিরোধ নেই বলেছেন। That's good, that's very good, কিন্তু এটা আমল করতে হবে। থিওরিটিক্যালি ঠিক আছে, পিছু হটেছেন তারা ডেফিনেটলি। জননেতা ডাক্তার শফিকুর রহমান তার দক্ষতা, ধৈর্য, নিষ্ঠা এবং আন্তরিকতার সর্বোচ্চ প্রমাণ রেখে জনগণের প্রশংসায় ভাসছেন। দর্শক, আমিরে জামাতের উপর একটা বড় ধরনের চাপ ছিল এটিএম আজহারুল ইসলামকে মুক্ত করতে পারা। এই চাপ ছিল মাল্টি ডাইমেনশনাল চাপ। মুক্ত করতে পারাটাই না, তার মুক্তি কিভাবে ডিল করবেন, তাকে কিভাবে জাতির সামনে উপস্থাপন করবেন, সংগঠনে তাকে কিভাবে স্থান দিবেন, এগুলো আমিরে জামাতের জন্য একটা বিশাল পরীক্ষা ছিল। বিশেষ করে তার মুক্তিতে যে এই লেট হয়েছে প্রায় নয় মাস, এটা নিয়েও তাকে অনেক সমালোচনা সহ্য করতে হয়েছে। আমি নিজেও সমালোচনা করেছি, কিন্তু at the end of the day আমিরে জামাত একটা হ্যাপি এন্ডিং জাতিকে উপহার দিয়েছেন। ধৈর্যের ফল যে মিষ্টি হয় সেটা তিনি প্রমাণ করে দিয়েছেন। দর্শক, এই পরিস্থিতিতে আবেগ ধরে রাখা কঠিন। যেমন জামাতের শিবিরের এখন অনেক ক্ষমতা, কেউ তাদের বিরুদ্ধে বললে পিটিয়ে তার হাত পা ভেঙে দিতে পারে এবং তাদের কিছুই হবে না, যেটা সত্য কথা। কিছু মিডিয়া ঘেগু করবে কিন্তু কিছুই হবে না। কিন্তু দেখেন, শুরু থেকে যদি বলি, এটিএম আজহারুল ইসলামের আহ মুক্তির বা বেকসুর খালাসের রায় হয়েছে, সাথে সাথে কোনো পলিটিক্যাল প্রতিক্রিয়া দেখাননি। একটা রাজনৈতিক দল হিসেবে বিষয়টা যেভাবে সেলিব্রেট করার কথা ছিল সেভাবে করেননি। তিনি সংবাদ সম্মেলন করেছেন, আল্লাহ প্রতিশোধ পরায়ণ বক্তব্য দেননি। এই সামগ্রিক বিষয়গুলো এবং আমির জামাতের যে ইমোশন, তার যে কান্না, মানুষ তার প্রশংসা করছে যে ডাক্তার শফিকুর রহমান আসলেই যোগ্য জননেতা। তিনি যেভাবে তার সহকর্মীকে সম্মান দিলেন নিজের চেয়ার ছেড়ে দিয়ে, এটা বাংলাদেশের রাজনীতিতে বিরল, এটা ঘটে না। এই ধরনের লোক যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন তাহলে দেশটা বদলে যাবে। সাধারণ কৃষক শ্রমিককে ডেকে তার চেয়ারে বসিয়ে দিবেন, সম্মান দিবেন, এটা প্রতীকী কথা। চেয়ারে বসিয়ে দেওয়া মানে এটা প্রতীকী সম্মান। ডাক্তার শফিকুর রহমান যে কতটা নিরহংকার, কতটা ভাবলেশহীন, কতটা সাদাসিধে, কতটা সহজ সরল, তার পোশাক আশাক, কথাবার্তা এগুলো দেখলে বোঝা যায়। তো মানুষ আরেকবার এই মহাবিজয়ের মুহূর্তে এটি আজহারুল ইসলামকে মুক্ত করতে পারে, এটা একটা মহাবিজয়। এই মহাবিজয়ের মুহূর্তে ধৈর্যের চরম পরাকাষ্ঠা দেখিয়ে পরিপূর্ণভাবে নন পলিটিক্যালে আল্লাহমুখী হওয়ার মদার কাছে দোয়া করেছেন, আল্লাহর কাছে শুকরিয়া করেছেন। একটা রাজনৈতিক দলের প্রেস কনফারেন্স এভাবে নন পলিটিক্যাল হতে পারে, এটা আমরা দেখেছি এটিএম আজহারুল ইসলাম বেকসুর খালাস পাওয়ার পর আমিরে জামাত যে সংবাদ সম্মেলন করেছেন সেখানে কোনো বিতর্ক তৈরি হয় অথবা কেউ আঘাত পায় বা কেউ কোনো সুযোগ পায়, এরকম কোনো কথা আমিরে জামাত বলেননি। সংবাদ সম্মেলন পরে কিছুক্ষণ পরে ছুটে গিয়েছেন বায়তুল মোকাররমে, শুকরানা সালাত আদায় করেছেন, শুকরিয়া আদায় করেছেন আল্লাহর দরবারে।
মানে এই যে বিষয়টা ডিল করার যে সিস্টেমটা, এটা হতে পারতো যে লক্ষ লক্ষ লোক ঢাকা শহরে মিছিল করে তোলপাড় তৈরি করে দিবে এবং শাহবাগীদের আস্তানা ঘুরে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, কোথায় শাহবাগী ধরো, একটা একটা শাহবাগী ধরো, থাপড়াই দাও, থরাই দাও, অনেক কিছু করতে পারতেন। কিন্তু না, তিনি এই ধৈর্যের সাথে বিষয়টা ডিল করার মাধ্যমে, আল্লাহর সাথে সক্রিয় করার মধ্য দিয়ে বিষয়টা ডিল করার মাধ্যমে সারা দেশে জামাত শিবিরের নেতাকর্মীদের শান্ত করেছেন, যাতে তারা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটায় অথবা কোনো বাড়াবাড়িমূলক ঘটনা না ঘটায়। যার ফলে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু বামরা মিছিল করেছে, শিবির চাইলে কিন্তু ওদেরকে দুই মিনিটে একদম খেয়ে ফেলতে পারতো, কিন্তু শিবির কিছু বলেনি, ধৈর্য ধরেছে। আমিরে জামাত নিজেই যদি এরকম ধৈর্যের পরাকাষ্ঠা না দেখাতেন, তিনি যদি রাজপথে মিছিল নিয়ে সাথে সাথে তোলপাড় তৈরি করে দিতে করেছে, আমি অবাক। কোনো হীনমন্যতা নেই, ইসলামী আন্দোলন কর্মীদের মধ্যে কোনো হীনমন্যতা নেই, থাকতে পারে না। শিবির আনুষ্ঠানিক স্টেটমেন্ট দিয়ে এটি মাজহারুল ইসলামের রায় ন্যায় বিচারের প্রতিফলন ঘটেছে বলে দাবি করেছে, এটি মাজহারুল ইসলামকে গ্লোরিফাই করেছে। আমিরে জামাতের এই উদারতার কারণে, এই প্রেজেন্টেশন কারণেই শিবির এভাবে হীনমন্যতার ঊর্ধ্বে উঠে তাকে গ্রহণ করেছে। সমগ্র জাতি এটি মাজহারুল ইসলামকে গ্রহণ করছে, করবে ইনশাআল্লাহ।